ও ও ও ও ও আনি ও খালা ও চাচি ও আমাকে চার ওই সব নাও, এ ছেড়ে দাও, এ নাও এ নাও আমার টাকা, এ নাও আমার ফোন, এ নাও তোমার যা রইছ ছেড়ে দাও।
No, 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 no.
বলো ভূত দেখেছি, বলো ওখানে ভূত ছিল, এই ভূত দেখেছি ওখানে ভূত।
ভূত কনে ভূত? তোমার কি বলের ভূত?
আমার টাকা আমার মোবাইল সব নে নে, আমার টাকা পয়সা সব নে নে, আমার টাকা পয়সা সব নে নে।
দুপুর বেলা দুপুর বেলা তোমার কি বলে ভূত? কতদিন কনে ভূত কনে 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 ভূত?
ও ওখানে ওখানে আম বাগানে আমি বসে ফোন দেখছিলাম, ওই ওখানে।
চল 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 চল, দেখি দেখি চল। উল্টো করতে গিয়ে আজকে প্যান্ট খুলে নেবো।
খারাপ তুই এখানে দাঁড়িয়ে মারলি কেন? কি ও কেন কি ও আইদিন দেখি।
No, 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 no.
আমার টাকা তো তোমরা হাও লাভ দেবা না, আমারও প্ল্যান আছে। তোমার ওই ভূতির ভয় দেখেই এতটা টাকা আমি বের করিনি শালা। ওনা বড্ড টাকাই টাকা, শালাকে এখনো বুঝতেও পারিনি কেন ওদের বন্ধু গিয়ে ভূত সেজে আমি ওদের ভয় দেখতে টাকা ইনকাম করতেছি। আমার প্ল্যান সাংঘাতিক পেলাম।
এ শালা কাজ কাম করে না, কিচ্ছু করে না, হাতে দেখতে অনেকটা টাকা, এ মনে হয় কোনো ধান্দা ফাঁকি করতেছে। আর মুখে দেখতে আবার সাদা সাদা কি লাল রং টং লেগে রেখে যা ধান্দা পাতি করো করো গে, সেদিন ধরতে পারবেন লোকে সেটাসি দিতে পাই।
ভূত হয় হবে, আমার কাছে তেরোশো টাকা আছে, ওই টাকাটা নিলো কেন? আমার ফোনটাও নেনে বল দিন, আমার দরকার।
নাকি
টাকা তো নে, তোরাও তো দেখিস।
আমি তো জীবনে শুনিনি।
দেখেছি তো
আরে টাকা নে তো ঠিক আছে, আমার দরকারি ফোন, ফোনটাও ছাড়িনি, আমার ফোনটাও নে নে। তোরা বুঝতে পারছি না, আমার ওই
আমি তো জীবনে শুনিনি যে ভূতি টাকা ফোন নেয়।
আমার দরকারি ছিল ওই টাকাটা, আমার টাকা টাকা সব নিয়ে গিয়ে আমার ফোন দরকারি ফোন, আমার ফোনটাও নেশা হয়েছে।
ভূতি টাকা নেবে কেন? ভূতি তো টাকা নেয় না।
তোর তোরাও তো দেখিস।
না
আমরা তো ভূত দেখেছি, তো ভূতটা আমার কাছে তো টাকা নেয়নি।
আর এসে নিয়ে নিলো আমার কাছে টাকা নিলো, তোরা বিশ্বাস করতে।
ভূতের মনে হয় অন্য কোনো মতলব ছিল।
হতেও পারে।
আর এসে টাকা সঙ্গে আমি কি মিথ্যে কথা বলবো? আমার টাকাটা নিয়ে নিয়েছে ওই ভূতটাই।
আরে কি আলোচনা করতে তোরা?
আর ভাই বলো না, ওর কাছ থেকে ভূতি টাকা নেইছে, ফোন নেইছে, সব নাকি কেড়ে নিয়ে নিয়েছে ভূতি।
হ্যাঁ আমার টাকা আমার ফোন সব নিয়ে নিয়েছে।
শুনে তো আমি অবাক, ভূতি নাকি টাকা আর ফোন নেছে।
কখন নেছে?
আরে ওই দুকরের দিকে আমার পিঠে এঙ্কর হাত দিয়েছে, আমি হুট করে এদিক ফিরেছি, ফেরার পর সে বলো না সে আর না সেই হচ্ছে তোমার আমার কাছ থেকে আমার বারো তেরোশো টাকা টাকা ছিল, আমি খালা চাষি নানি সব বলেছি, বলে আমার টাকা সব দিয়ে দিছি, আমার ফোন দিয়ে দিছি, তাও আমার ছেড়ে ফেললাম, আমি জীবন সব তেলকে জড়িয়েছি।
কোনো ভূত না, ওই আমি দেখি এসে আম গাছের উপরে বসে ওই টাকা গুনছে, যা দেখবি তা পাবি কেন?
কেডা
কই চলো দিন,
এই চল দিন, এই চল দিন, এই চল দিন,
চল
চলো
চল চল দেখে চল চল
চল আজকে চল
চলো ভূতি কাছে।
চল
নাটক করো নাটক।
দাঁড়া, বল, এই বল, এই বল, এই বল, এই বল, এই বল, এই এই বল, এই তো মেরেই ফেলবো, বল বল তুই বল, সত্যি কথা বল, সত্যি কথা বল, এই সাইডে দাঁড়া, সত্যি কথা বল, তুই সত্যি কথা বল।
মেরিবেল একদম মেরিবেল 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 ওরে ভাই আমার ছাড়বি তার মুখে তো বলবো না।
তুই না না তুই সত্যি কথা বল,
বল, এই ছাড়, ছেড়ে দে, দে ছেড়ে দে।
তুই সত্যি কথা বল।
এই তুই এরম কাজ কি জন্য করলি বল?
ওরে ভাই তোরা ঝেমার মেরেছিস, দাঁড়া আমি বলছি।
হুম, দাঁড়া না, তুই বল এরম কাজ কি জন্য করলি?
এই দেখ ভাই, তোদের কাছে আমি আগের দিন টাকা,
কি ব্যাপার,
আমার ভাই কিছু টাকার দরকার।
কি হয়েছে?
টাকার দরকার, কাজ কর।
এই এই মুহূর্তে কাজ করে টাকাটা নিয়ে আমি কখন কাজটা মেটাবো?
কাজে দা
তোরা আমার কিছু টাকা দে, তোরা দুই তিনজন রয়েছিস সবাই মিলে কিছু টাকা দে আমার।
সি সি সি, তোর লজ্জা লাগে না? তুই এত বড় একটা লোক হয়ে তুই কি মেয়ে ছেলে নাকি? টাকার দরকার, তুই কি কাজ করিস না নাকি? কাজ টাজ করবে না, শুধু লোকের কাছ থেকে টাকা টাকা হলা চিনছি বেড়াবে।
লোক কি তোমার জন্য টাকা এনে বসে রয়ে নাই?
সি সি সি, হাট হাট, তোর টাকা হবে না, হাট
তোরা বন্ধু হয়ে তোরা বন্ধু হয়ে
হ্যাঁ
হাট হাট হাট, এখানে হাত, এখানে হাত, তুই এখানে হাত, তুই এক টাকা চাবি না জান।
এইরকম কথা আমার বলতে পারলি?
লোকের টাকা লাগে না সবসময়, ওনার টাকা হলে তো আসেন না, কারণ তোর পাঁচশো টাকা দিছি, সে
টাকা নিয়ে বসে রয়েছি না।
কেন তুমি কাজ কাম করো না?
টাকা তুই এখনো দিস না, আবার হাওড়া চাইছ।
তুমি এত টাকা হালাচ্ছ তাই
হুম
তুই সবসময়
তুমি
আমি কোনোদিন
সে হাট এখানে হাট,
কাম করো না?
হ্যাঁ
তুই হাট এখান হাট, হাট এখান হাট মার বলো।
পারলাম না যে তোরা বন্ধু হয়ে আজকে তোরা আমার সঙ্গে এরকম ব্যবহার
তুই হাট এখান থেকে তফাত তফা কিন্তু তফা তফা।
ঠিক আছে নে, এক টাকা আমার টাকা দিলি বল, আমার টাকাটা এমার্জেন্সি দরকার ছিল, তোরা কেউ আমার টাকা দিসনি।
তুই ভালো করে চালি পারতিস।
তো এছাড়া তোর কাছে কি ভালো করতে চাবো আমি?
এই তোর এমার্জেন্সি, এই দাঁড়া, তোর এমার্জেন্সি দরকার ছিল, তুই বলিনি যে
লাস্ট পর্যন্ত তো
ও শুধু গিয়ে বলেছে আমার কাছে টাকা দে।
আমার টাকাটা এমার্জেন্সি দরকার? হ্যাঁ, তুই বলিনি?
ওরে ভাই তোর বলা লাগে, তোরা তো বন্ধু, তোরা তো জানিস যে আমার টাকা যখন দরকার হবে তোর কাছে চাই, তাহলে এবারটা টাকাটা দিতি তোর কাছে কি হইলো?
হুম।
তোরা যদি দিতিস তাহলে আমি তোর কাছে দুজনের সঙ্গে কি এরকম করতে পারতাম বল?
তুই আমার ভয় দেখালি কি জন্য? আমি কি তোর বন্ধু? দাঁড়া তোর আসছি।
দেখ ভাই আমার যা আজকে হয়েছে।